নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা, আমি বাপের বাড়িতে আছি। দেখুন ঘরের মধ্যে চলে এসেছে সবজির দোকান।
চিকনি শাক। এ চিকড়ি শাক তুমি চাষ করেছো আর কি?
চাষ করে
ও 200 লিবা না 300?
কত করে কি? 100?
20 টাকা,
মাইঝিমন তো সব আসছে।
100 কত টাকা গো?
দাদা থাকে কলকাতায়, বাবা তার পুজো গরু নিয়ে ব্যস্ত, মা যেতে পারে না বাজারে।
20 টাকা।
নাও 300।
ভালোই হয়েছে, বৌদি তার ইচ্ছে মতো সবজি নিয়ে নিতে পারে। আর সবজির দোকানটা পুরো ঘরের চলে আসে, ডাক পাড়তে পাড়তে পুরো ঘরে চলেই আসে। আর এটা আমাদের গ্রামে হয় এই
20 টাকা দাও।
না,
শাকটা, চিকনি শাক।
হ্যাঁ হবে, দাও তো। সবসময় এলে এই বেশি এরকম।
যত কম কইবা তত তোমার।
তত তোমাকে চাহিদা আরো কমিয়ে যাবে।
হ্যাঁ, তুমি তো 25 টাকা লিতাও চিকিৎসা লোকের পাশে 20 টাকা, তখন 25 টাকা।
হ্যাঁ, না না, ওসব হারামিগিরি করিনি, যার
আমি একটা দারুণ কাজ করতে করতে দৌড়ে এলাম। আমি বললাম কি ঘরের কাছে চলে আসে, এটা তো আমি জানতাম না। এবারে বোঝা যাচ্ছে যে আমার বিয়ে হয়ে গেছে, আমি পর হয়ে গেছি, কারণ অনেক কিছুই আমার অজানা। দেখুন হাতে আটা মাখতে মাখতে দৌড়ে এসেছি। আজকে একটু ঘিয়ের পরোটা করবো ভেবেছি, সেই জন্য আটা মাখছিলাম সকাল সকাল। দিয়ে আবার দৌড়ে চলে এলাম এখানে কি আছে দেখতে।
হ্যাঁ
আর এখানে সব হনুমানরা বসে আছে দেখুন।
আমাকে ওটা কলা দাও, আমি সে কলাটা ছুঁয়াকে খুঁজে দিচ্ছি।
নিয়ে এলো।
মামার বাড়ি থেকে বস্তা বস্তা আসছে কলা, আর কলার কাঁদি নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে।
ওটা খাইতে ভালো লাগে।
এতটাই কলা কাঁদি মানে পেকেছে।
ঝড়ে কলা কালা হিনে পছন্দ করে, ঝড়ে কাঠুয়া হিনে পছন্দ করে, ঝড়ে মাংসের হাড় খাইতে পছন্দ করে, ঝড়ে মাংসের শুধু গাদা খাইতে পছন্দ করে। আর সব
বলতে ইয়ে আমার সেই ইয়ে।
ধরনের মানুষ আছে তোর ঘরে তো। অনেকে কলা কালো হয়ে গেলে খেতে চায় না, এদের ঘরে কেউ একজন কলা কালো হয়ে গেলে ভালোবাসে, আবার কেউ একজন শক্ত থাকলে ভালোবাসে।
এই নাও বাবা,
কত ধরনের মানুষ।
এই নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, তোর হয়েছে হয়েছে তোর, এবারে স্টপ হ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তার বাবাকে দেয় না,
আমি নিয়ে কি করব? ছাড়িয়ে দেবো নাকি? তাহলে দিয়ে দাও, ওটা মাসিকে দিয়ে দাও, লেগে যাবে।
ব্যাস দাও, ছাড়ো, এটা রেখে দিয়েছি, এবারে হয়ে গেছে।
তোকে গদা ধরতে হবে নিজে।
ছাড়, লিচু রখি দেখি।
একটা কলা খা।
এই রকম বাপের বাড়িতে দিনগুলো কাটছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।